ফিলিস্তিনি সহ আট দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা। কেন এই নিষেধাজ্ঞা, আর কোন কোন দেশের নাগরিক রয়েছে এই নিষেধাজ্ঞায়? গাজায় ধ্বংসস্তূপের নিচে মিলল একই পরিবারের ত্রিশ জনের নিথর দেহ। যুদ্ধের ভয়াবহতা কতটা গভীরে পৌঁছেছে? গাজায় আগ্রাসন শুরুর পর কেন একষট্টি জন ইসরায়েলি সেনার আত্মহত্যার খবর সামনে এলো? এর পেছনে কী কারণ? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনি পাসপোর্টধারী সহ মোট আটটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হল ফিলিস্তিন পাসপোর্টধারী, বুরকিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান, সিয়েরা লিওন, লাওস ও সিরিয়া। হোয়াইট হাউস থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, জাতীয় ও জননিরাপত্তা নিশ্চিত করতে স্ক্রিনিং, যাচাই বাছাই ও তথ্য আদান প্রদানে এসব দেশের ক্ষেত্রে দীর্ঘদিনের গুরুতর ঘাটতি থাকায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঘোষণায় বলা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। এর আগে গত বছরের নভেম্বরের শেষ সপ্তাহে যুক্তরাষ্ট্র উনিশটি দেশের নাগরিকদের অভিবাসন সংক্রান্ত কার্যক্রম স্থগিত করেছিল। পরে ডিসেম্বরের শুরুতে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জানান, নিষেধাজ্ঞার তালিকা আরও বাড়িয়ে অন্তত বত্রিশটি দেশে নেওয়ার পরিকল্পনা রয়েছে, যদিও অতিরিক্ত দেশগুলোর নাম প্রকাশ করা হয়নি। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি এবং অস্ট্রেলিয়ার সিডনিতে সংঘটিত এক বন্দুক হামলায় পর নিরাপত্তা ইস্যুতে কঠোর অবস্থান নেওয়াই এই সিদ্ধান্তের পেছনে অন্যতম কারণ। ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজা শহরের আল রিমাল এলাকায় একটি বাড়ির ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, সালেম নামের এক ফিলিস্তিনির পরিবারের এসব সদস্য দু হাজার তেইশ সালের উনিশ ডিসেম্বর ওই বাড়িতে চালানো ইসরায়েলি বিমান হামলায় নিহত হন। উদ্ধার কাজের তথ্য বুধবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়। সিভিল ডিফেন্সের ভাষ্য অনুযায়ী, এই পরিবারটির মোট প্রায় ষাট জন সদস্য ওই হামলায় প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। দীর্ঘ সময় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকায় সম্প্রতি অভিযান চালিয়ে প্রথম ধাপে ত্রিশ জনের নিথর দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। সংস্থাটি বলছে, গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ধ্বংসপ্রাপ্ত ভবনের নিচে এখনও হাজার হাজার মরদেহ চাপা পড়ে থাকতে পারে। যথাযথ খনন যন্ত্র ও প্রয়োজনীয় সরঞ্জামের অভাব থাকলেও অনুসন্ধান অভিযান অব্যাহত রাখার কথা জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স। সীমিত সক্ষমতার মধ্যেই একের পর এক এলাকায় উদ্ধার কাজ চালানোর চেষ্টা করা হচ্ছে।
প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় চলমান ইসরায়েলি হামলায় প্রায় সত্তর হাজার সাতশো জন নিহত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানানো হয়, যাদের বড় অংশই নারী ও শিশু। আহত হয়েছেন এক লাখ একাত্তর হাজারের বেশি মানুষ, আর পুরো গাজা শহর কার্যত ধ্বংসাস্তূপে পরিণত হয়েছে। এ যুদ্ধকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ আদালত ও আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও গণহত্যার অভিযোগে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
গাজায় আগ্রাসন শুরুর পর ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার ঘটনা বাড়ার তথ্য সামনে এসেছে। ইসরায়েলি সংবাদমাধ্যম হারেৎজের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান শুরুর পর এ পর্যন্ত দেশটির একষট্টি জন সেনা সদস্য আত্মহত্যা করেছেন। সর্বশেষ ঘটনাটি ঘটেছে ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, এক সক্রিয় দায়িত্বে থাকা সেনা গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর মারা যান। পরবর্তীতে ঘটনাটি আত্মহত্যা হিসেবে চিহ্নিত করা হয় এবং তদন্ত শুরু করা হয়েছে। নিহত সেনাবাহিনীতে ট্র্যাকার হিসেবে দায়িত্ব পালন করছিলেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এদিকে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের গবেষণা ও তথ্য কেন্দ্রের এক প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের শুরু থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত অন্তত দুশো উনআশি জন ইসরায়েলি সেনা আত্মহত্যার চেষ্টা করেছেন। পরিসংখ্যান অনুযায়ী প্রতি সাতটি চেষ্টার বিপরীতে একজন সেনা প্রাণ হারিয়েছেন। বিশ্লেষকদের মতে, দীর্ঘমেয়াদী যুদ্ধ, টানা দায়িত্ব পালন, মানসিক চাপ, যুদ্ধজনিত ট্রমা এবং অনিশ্চিত ভবিষ্যৎ এসব কারণ সেনাদের মানসিক স্বাস্থ্যের ওপর গুরুতর প্রভাব ফেলছে। গাজা যুদ্ধ যত দীর্ঘ হচ্ছে, ততই এই চাপ আরও গভীর আকার নিচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।